ড্রাগন, মাল্টা, কমলার পর এবার লক্ষ্মীপুরে চাষ হচ্ছে আরবের খেজুর। মরুভূমির এ ফলের বাগান করে ব্যাপক সাড়া ফেলেছেন সাবেক সেনা সদস্য কাজী মোহাম্মদ সেলিমুল্লাহ। তার বাগানে বর্তমানে 4 বছর বয়সী 70টি খেজুরের গাছ রয়েছে। এছাড়া বিক্রির জন্য 5 শতাধিক খেজুরের চারা প্রস্তুত রয়েছে। এ ব্যতিক্রমী খেজুরের বাগান ও নার্সারির মালিক কাজী মোহাম্মদ সেলিমুল্লাহ লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী বাজার সংলগ্ন পশ্চিম চৌপল্লী গ্রামের কাজীবাড়ির বাসিন্দা। সেনাবাহিনীর সিনিয়র ওয়ারেন্ট অফিসার পদে চাকরি থেকে অবসর নেওয়ার পর তিনি বর্তমানে ঢাকায় একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত রয়েছেন। তিনি তার এক সিনিয়র কর্মকর্তার কাছ থেকে খুরমা খেজুরের চারা উৎপাদন ও পরিচর্যার কৌশল শিখে নেন। করোনাকালীন অবসর সময়ে দেশের বাজার থেকে উন্নত জাতের খুরমা খেজুর কিনে সেই খেজুর পরিবার পরিজন নিয়ে খেয়ে আটি রেখে দেন। পরবর্তীতে সে আটি থেকে শেখানো কৌশল মতো চারা উৎপাদন করেন। বর্তমানে তার কাছে সুক্কারি, মরিয়ম, আজোয়াসহ 6টি উন্নত জাতের খেজুরের চারা গাছ রয়েছে। মোহাম্মদ সেলিমুল্লাহ জানান, বাংলাদেশে সর্বপ্রথম ময়মনসিংহের ভালুকায় একজন চাষি দেশে খুরমা খেজুর বাগান গড়ে তুলে সফল হন। সেখান থেকে তিনি উদ্বুদ্ধ হয়ে পরবর্তীতে এই খুরমা খেজুর গাছ উৎপাদন ও বাগান গড়ে তোলেন। এতে জমি বাঁধাই থেকে শুরু করে বাগান তৈরি ও নার্সারি থেকে চারা উৎপাদন বাবদ তার 8 থেকে 9 লাখ টাকা এ পর্যন্ত ব্যয় হয়েছে। নার্সারিতে উৎপাদিত চারা বিক্রি করা সম্ভব হলে তার খরচের দ্বিগুণ আয় করা সম্ভব হবে। এছাড়া তিনি বলেন, আগামী ফেব্রুয়ারি মাসের দিকে তার লাগানো খুরমা খেজুর গাছের বয়স 4 বছর পূর্ণ হবে। এরপরেই তার গাছে খেজুরের মোছা বের হতে শুরু করবে। খেজুরের বাগানের খবর ছড়িয়ে পড়ার পরপরই প্রতিদিন বিভিন্ন এলাকার মানুষ খেজুরের বাগান ও নার্সারি দেখতে আসেন। লক্ষ্মীপুরে খেজুরের চাষ হচ্ছে, এটি দেখে তারা বিস্মিত। স্থানীয় বাসিন্দা মমিনুল হক মামুন বলেন, এতদিন আমরা জেনেছি খেজুর আরবের দেশের ফল, এখন দেখেছি আমাদের এলাকায় চাষ হচ্ছে। এটি আমাদের জন্য গর্বের। আশা করি কাজী মোহাম্মদ সেলিমুল্লাহ সফল হবেন।
একটা সময় আমরা সবাই জানতাম খেজুর সৌদি আরবের ফল, খেজুর বাহিরের ফল, খেজুর সৌদি আরবে চাষ হয়, আমাদের এই দেশে অসম্ভব। কিন্তু আমাদের এলাকার কাজী সলিমুল্লাহ কাকা এই অসম্ভবকে সম্ভব করেছেন। আমার পিছনে দেখছেন বিশাল এক খেজুর বাগান। সত্যি কথা বলতে আমি আজকে এখানে এসে অবাক যে এত সুন্দর একটা খেজুর বাগান এবং আমার এলাকায় এত সুন্দর একটা খেজুর বাগান আছে। এটা মানে আমি আজকে এটার ভিতরে এসে টোটালি অভিভূত, অসম্ভব সুন্দর। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এখানে তত্ত্বাবধায়ক যারা আছেন ওনাদের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম যে কিছু গাছ আছে এটাতে খুব রিসেন্টলি আগামী কয়েক মাসের মধ্যেই নাকি ফল আসবে। তো সেক্ষেত্রে আমরা মনে হয় বিস্ময়কর কিছু পেতে যাচ্ছি আমাদের এলাকায়, যেটা লক্ষ্মীপুরের জন্য তথা আমাদের এই চৌপল্লী গ্রামের জন্য অত্যন্ত গর্বের।
ইতোমধ্যে তিনি খেজুরের চারা বিক্রি শুরু করেছেন। তার চারা বিক্রির কার্যক্রম পরিচালনা করছেন ভাতিজা কাজী আব্দুস শহীদ। তিনি জানান, প্রতি ছোট চারা 3 থেকে 4 হাজার টাকা এবং বড় চারা 5 হাজার টাকা দরে বিক্রি করা হচ্ছে।
আমাদের এই বাড়িতে আজ থেকে 4 বছর আগে আমার চাচার প্রায় 13 কাঠা জায়গার উপরে সৌদি আরব থেকে বিভিন্ন জাতের বিচি এবং সংগ্রহ করে উনি এই খেজুর বাগানটা শুরু করেছেন। উনি 70টা চারা উনি বর্তমানে লাগিয়েছেন। ওদের বয়স প্রায় 3.75 বছর, ডিসেম্বরে 4 বছর পূর্ণ হবে ইনশাল্লাহ। এই শীতের শেষে আমরা ফলন আশা করি। তার পাশাপাশি আরও কিছু চারা রেডি হতেছে। আর আমরা 3.5 বছরের চারা বর্তমানে বিক্রি করতেছি। এবং আমরা মনে করি সৌদি আরবে খেজুর হয়, কিন্তু এটা সঠিক না। বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে খেজুরের চাষ হচ্ছে। আমার চাচাও শুরু করছে, ইনশাল্লাহ আমরা অচিরে আমরা তার সুফল আমরা পাবো। এবং আমরা আসলে বেশি কিছু করি না, আমরা ফলের জন্য অপেক্ষা করতেছি। তো আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানিয়ে দিচ্ছি, আপনারা যারা এই খেজুর বাগানটি দেখতে ইচ্ছুক আপনারা আসবেন, দেখবেন। এবং যদি আপনাদের কারো খেজুরের 3.5 বছরের খেজুরের চারা লাগে, আর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সোহেল মোহাম্মদ শামসুদ্দিন ফিরোজ বলেন, ইতোমধ্যে লক্ষ্মীপুরের বিভিন্ন বিদেশি ফল চাষ হয়েছে। এবার কাজী মোহাম্মদ সেলিমুল্লাহ নামের একজন সাবেক সেনা কর্মকর্তা খেজুরের বাগান করেছে। তার গাছে ফল আসার সময় হয়েছে। এটি লক্ষ্মীপুরের জন্য নতুন দিগন্ত। ভালোভাবে পরিচর্যা করলে আশা করি ভালো ফল আসবে।
ইতিমধ্যে আমাদের অনেকেই তারা বিভিন্ন ফল বাগান করেছে এবং আমাদের ইতিমধ্যে ড্রাগন থেকে শুরু করে বিভিন্ন মালটা বাগান যেমন দেখেছি। ইতিমধ্যে কিছু আমি একজন সদরে আমাদের একজন ব্যক্তি আছেন, নাম হলো কাজী সেলিমুল্লাহ। উনি সৌদি আরবে ছিলেন, উনি একসময় সেনাবাহিনীতে চাকরি করতেন। সেখান থেকে উনি সৌদি আরবে যখন ছিলেন, ফেরার সময় দেশে আসার সময় কিছু সৌদি খেজুর নিয়ে এসেছিলেন। তো সেগুলো বীজ থেকে পরবর্তীতে উনি চারা করে উনি নিজে বাগান করেছেন। এটা খুরমা খেজুর, বিভিন্ন আজুয়া বা বিভিন্ন ভালো জাতের খেজুর আছে। তো এগুলো ইতিমধ্যে 2 বছর বা 3 বছর হয়ে গেছে। তো 4 বছর হয়ে গেলে আশা করা যাচ্ছে এখানে একটা ফল আসবে এবং স্ত্রী যেখানে ফুলটা হবে বা স্ত্রী যেখান থেকে ফলটা পাওয়া যাবে। তো আমার দেশে এটারও একটা ভালো প্রসপেক্ট আছে, বিশেষ করে লক্ষ্মীপুরে আমি দেখলাম এখানকার মাটিগুলো হলো দোআঁশ মাটি বেশি, বেলে দোআঁশ এবং বেলে দোআঁশ, বেলে মাটির ভাগ আছে কিছু বেশি এবং কিছুটা এঁটেল দোআঁশও আছে। তো এটা নর্মালি এটা বেলে মাটিতে ভালো হয়, এখানে পানি খুব একটা বেশি লাগে না। তো সেক্ষেত্রে যেহেতু মরু অঞ্চলে এটি হয়ে থাকে, আমাদের লক্ষ্মীপুরে যেহেতু আমাদের এইজেড এটিকে সাপোর্ট করে এবং আমাদের মাটিগুলো এটাকে সাপোর্ট করছে, তো এই ধরনের মাটিতে যদি তারা এটা করতে চায়, মনে হয় তারা ভালো করতে পারবে এবং এখান থেকে একটা ভালো ফলন তারা পাবে। তো সেক্ষেত্রে এটা সঠিক পরিচর্যা লাগবে এবং আমাদের পরামর্শ নিয়ে তারা যদি সার দিতে পারে ঠিকমতো। খেজুরে খুব একটা স্প্রে করতে হয় না, এখানে পোকামাকড় খুব একটা বেশি লাগে না। পোস্ট হারভেস্টে গিয়ে হয়তো কিছু মানে স্টোর গ্রেন লাগে, স্টোর গ্রেন পেস্ট লাগে কিছু, তো সেটা না হলে আমরা মনে করি যে সেখান থেকে ভালো ফলন আসবে এবং এটা দেখে মানুষের উদ্বুদ্ধ হবে। তো আশাবাদী আমি লক্ষ্মীপুরে আরও এটাকে দেখে মানুষ উদ্বুদ্ধ হবে এবং আরও অনেকে খেজুর করবে।